সিলেট আছেন সহকর্মী শাহরিয়ার হোসেন, তিনি যুক্ত হচ্ছেন সরাসরি আমাদের সাথে। শাহরিয়ার, কেমন দেখছেন ম্যাচের অবস্থা? জেতার জন্য খুব একটা বেশি টার্গেট নেই জিম্বাবুয়ের কাছে, সব মিলিয়ে কেমন দেখছেন
ম্যাচের অবস্থা কেমন দেখছি এটা বোঝাই যাচ্ছে যে বাংলাদেশ হয়তো বা হারের দ্বার প্রান্তে রয়েছে। এখন খেলার যে অবস্থা, জিম্বাবুয়ে কিন্তু এরই মধ্যে একশো চুয়াত্তর রান টার্গেটে কিন্তু পঞ্চাশ রান করে ফেলেছে, একটি উইকেট যায়নি। তো সো এখান থেকে বোঝাই যাচ্ছে যে বাংলাদেশ হারের দ্বার প্রান্তে রয়েছে। খুব সত্যি কথা বলতে খুব কিছু মিরাকল না হলে এইখান আর হয়তো বাংলাদেশের বাঁচানো সম্ভব হবে না। আর এই দায়টা কিন্তু সম্পূর্ণই ব্যাটারদের, এবং যদি আমি বিশেষ করে বলি ক্যাপ্টেন নাজমুল শান্তর এই দায়টা সবচেয়ে বেশি নেওয়া উচিত। কারণ আজকে যদি আমি বলি তার জন্যই আজকে হয়তো বা এই টেস্টে এই অবস্থা। যদি বলা হয় শুধু তাহলে তাহলে একার উপর কেন, আজ সকালে আমরা দেখেছি যে যখন খেলা মাত্র শুরু হয়েছে ঠিক দ্বিতীয় বলে, ঠিক ইনিংসের দ্বিতীয় বলেই কিন্তু নাজমুল শান্ত একটি বাজে শট খেলে আউট হয়েছেন।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
এবং এমন এক এমন একটা শট খেলে আউট হয়েছেন যে দ্বিতীয় বলে মুজারাবানি এমনিই দেখা যাচ্ছে যে প্রায়ই সে শর্ট বল করে যাচ্ছে, এবং সেই শর্ট বলে নাজমুল শান্ত যে শটটা খেলেছেন একটা হাফ হার্টেড শট ছিল, সেটা ফুলও খেলেনি। যদি ফুল শট খেলতো হয়তো বা টপে যে হয়তো বা সিক্সও হতে পারতো। তো এই ব্যাটিংয়ের এরপর থেকেই কিন্তু বাংলাদেশ ব্যাটিং কলাপস করেছে এবং এই দায়টা দায়টা কিন্তু সম্পূর্ণ ক্যাপ্টেনের। তো এখন এই অবস্থা থেকে ম্যাচ বাঁটানো বাঁচানো খুবই কঠিন বাংলাদেশের জন্য, যদি মানে ওরকম অলৌকিক কিছু না হয়। হিমাদ্রি।
শাহরিয়ার, আপনাকে ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।